Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। একদম সকালবেলা ব্লগটা শুরু করলাম ঘুম থেকে উঠেই। আজকে ছিল মেঘলা ওয়েদার, কোনো রকম রোদ্দুর সারাদিন প্রায় ওঠেইনি বলতে গেলে। আর সকালবেলা উঠেই আমি এই যে আমাদের ঘর বাইর সব ঝাড় দিয়ে দিচ্ছিলাম। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে আমাদের যে বাইরে সামনে জায়গাটা আছে সেইখানটা ঝাড় দিয়ে দিলাম। আর পুরো বাইরটা জুড়েই তো এখন গাছপালাই সব পড়ে আছে, কেননা কদিন আগে আমাদের গাছ কাটা হয়েছে, সেই গাছের গুঁড়িগুলো এখনও নিয়ে যায়নি, সেই জন্য সেগুলোতে বাড়িটা পুরো ভর্তি হয়ে গেছে। তারপরে আমি এদিকে সকালবেলা ধূপ দেখিয়ে দিলাম ঠাকুরদেরকে, আর গপুকে সেবাও দিয়ে দিলাম। দেওয়া হয়ে যাবার পর শাঁখ বাজিয়ে আমি সকালবেলা একটু গরম চা খেয়ে নিয়েছিলাম। তারপর আর কি নিত্যদিনের যা কাজ, টিউশন পড়ানো, তো ছেলেগুলো পড়তে চলে আসছিল। টিউশন পড়ানো হয়ে যাবার পর সকালবেলা উঠে একদম ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি। কেন বলুন তো, বেশ কয়েকদিন হলো ঘরটা ঝেড়েছি, একটু ঝুলও হয়েছে আর ধুলো ময়লাও পড়েছে। আর বেডরুমটা যদিও বা ঝাড় দিতে দিতে একটু খাটটা মুছে নিলাম কি ড্রেসিং টেবিলটা মুছে নিলাম, এরকম হয়, কিন্তু এই মাঝের ঘরটা একদমই প্রায় মুছাই হয় না। যখন হচ্ছে ঝাড়ি তখন মুছা হয়, আর সবসময় তো আর ঝাড়া হয় না। সেই জন্য ঘরটা আজকে ভাবলাম এই ঘরটা দিয়েই শুরু করি। তো এক সপ্তাহ দেড় সপ্তাহ হলেই আমি প্রায় ঝাড়াঝাড়ি শুরু করি, তো প্রায় এক সপ্তাহ হয়েই গেছে। সেই জন্য ভাবলাম আগে মাঝের ঘরটা ভালো করে ঝেড়ে নিই, তারপরে হচ্ছে আমাদের বেডরুম, ডাইনিং এগুলো সব ঝাড়া হবে। তো এইদিকে আগে ভালো করে ঝুলগুলো ঝেড়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে ঝাঁটাটা আছে, এইটা দিয়ে বেশিরভাগ আমি ধুলো ঝাড়ি। এই ঝাঁটাটায় না খুব সুন্দর ধুলো ঝাড়া যায়, মানে এমনি কাপড় দিয়ে মোছার থেকেও ঝাঁটাটা দিয়ে আগে ঝাপটিয়ে ভালো করে ধুলোগুলো ঝেড়ে নিলাম, তারপরে কাপড় দিয়ে মুছি, বেশ ভালো কিন্তু ঝাড়া যায় আর ধুলোগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আর এই যে ফ্রিজের পেছনটায় প্রত্যেক দিন তো আর ঝাঁটা পড়ে না, এই দিকটায় না খুব একটু ঝুল বেশি জমে যায়। আর আমাদের বাড়িতে এত পরিমাণে মাকড়সা সে তো আর বলার নেই, মানে একদিন না খেয়াল করলেই ঝুল হয়ে যায়। আর আমি আর মা তো সব সময় তো একটু ঝুল দেখতে পেলেই আগে ঝুল ঝাড়ু নিয়ে ভালো করে ঝেড়ে নিই। আর এই যে কথা বলতে বলতেই চলে এসছে আমাদের ঘন্টুবাবু, মানে এর ভালো নাম হচ্ছে আয়ুষ, আর আমরা ওকে আদর করে ডাকি ঘন্টু। তো এক্ষুনি শুনলে বলবে আমার নাম কেন তুমি বলেছো, ঘন্টু নামটা ওর অতটাও পছন্দ নয় আর কি। তো এইদিকে আমি ওকে চেয়ারে বস করিয়ে দিয়েছি। বস করিয়ে না রাখলে ও একটা কাজও আমাকে শান্তিতে করতে দেবে না। আর বসতে ওর সাথে বকছি আর আমি এদিকে করছি।
আমি হচ্ছে কলিন দিয়ে ভালো করে ফ্রিজটা মুছে নিচ্ছি, কেননা কয়েকদিন হলো ফ্রিজটা মুছা হয়নি, তো বেশ কিছু জল দাগ, তারপরে হাত দিয়ে খোলা হয় তো হাতের ছাপ এরকম পড়েছে, তাই কলিন দিয়ে ভালো করে আগে পেপার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর তখনই ও বলছে তুমি কলিন দিয়ে মুছছো, মানে ওদের বাড়িতেও ওর মা মানে আমার ননদ করে তো, ও সেটা দেখেছে, কলিন দিয়ে মুছছো, আমাদের ঘরেতে 10টা কলিন আছে। তো এরকম করে ওর সাথে বকছি আর আমি কাজ করছি। বাচ্চাদের সাথে বকতে বকতে কাজ করতে বেশ ভালোই লাগে। আর এইদিকে যে কাজগুলো ছিল সেইগুলোও আজকে একটু মুছে নেবো ভেবেছি, কেননা ফ্রিজটা মাঝে মধ্যে মুছা হলেও কাজগুলো সেরকমভাবে ভালো মুছা হয় না। আর ওই যে ও ওইদিকে ওর কাজ করতে চলে গেছে, যেই কাঁচটায় আগে ব্যাম্বু ট্রি লাগানো ছিল তো সেটাই হাত দিচ্ছিল, আমি বারণ করলাম, নইলে এক্ষুনি সঙ্গে সঙ্গে ভেঙে ফেলবে। মানে প্রচণ্ড ছটপটে ছেলে আর কি। আর কথাও শোনে, কথা যে শোনে না সেরকম নয়, বললে কথাও শোনে। আবার এসে চুপ করে চেয়ারে বসে পড়েছে। আমি এদিকে ফ্রিজটা মুছে নিলাম। ও কেন এখানে বসে আছে জানেন? ও বসে আছে মামিমণি কখন মুড়ি খাবে সেই জন্য। আমাকে জিজ্ঞাসা করছে যে মামিমণি তুমি কখন মুড়ি খাবে? আমি বললাম যে দাঁড়া, এগুলো ঝাড়াঝাড়ি হয়ে যাক তারপরে মুড়ি খাবো। ও আমার সাথে একটু খেতে পছন্দ করে, বা আমি স্নান করিয়ে দিলে ও সেটা পছন্দ করে। মা বা ওর দিদা মানে আমার কাকিমণি যদি স্নান করায় না, তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ছুটিয়ে আলা করে দেয়। আর আমি হলে টপ করে স্নান করে নেই, কোনো কিছু বায়নাও করে না আর কিছু না। আর ওইদিকে আমি ফ্রিজটা মোছার পরে ও হাত দিয়ে দেখতে গেল চকচক করছে কিনা, মানে কাঁচের ওপর হাত দিলে যেমন কিচ করে একটা শব্দ হয় সেরকম হচ্ছে কিনা। আমি কলিন দিয়ে মুছলাম যে এত পাকা সে তো আর বলার নেই। আর এইদিকে আমি টিভিটাও ভালো করে কলিন দিয়ে মুছে নিচ্ছিলাম যাতে একটু পরিষ্কার হয়ে যায় আর কাঁচটাও একটু চকচকে হয়। পড়ানো হয়ে যাবার পর আমি মাকে বলেই দিয়েছিলাম রান্নাবান্নাটা ওই দিকটা তুমি দেখে নাও, আজকে আমি একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করবো, বেশ ধুলো হয়েছে, সেই জন্য রান্নাঘরের ওইদিকে যাইনি বলতে গেলে। আর আনাজ কোটা থেকে বাটাবাটি থেকে সব মা ওইদিকে করছে, আর আমি এদিকে ঘর পরিষ্কার করছিলাম। মাঝের ঘরটা প্রায় সমস্ত পরিষ্কার করা হয়েই গেছে। তারপর চলে আসলাম আমাদের বেডরুমে। আর আজকে না খুব মেঘলা মেঘলা করেছে, সেই জন্য আজকে ঘরটা ঝেড়ে আর ভালো করে মুছে বিছানাটা চেঞ্জ করে আজকে চাদরগুলো রেখে দেবো, কাচবো না, যেহেতু রোদ্দুর ওঠেনি সেই জন্য। আর হচ্ছে অন্যদিন ঝাড়লেও হতো, মানে একদিন পরে যেদিন রোদ উঠতো, কিন্তু বিছানার চাদরটা না একটু ময়লা হয়েছে, সেই জন্য ভাবলাম আজকেই ঝেড়ে ভালো করে বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। আমি এক সপ্তাহ কি দেড় সপ্তাহ হলেই চেষ্টা করি বিছানার চাদরটাকে চেঞ্জ করে দেওয়ার। আমার আর ওই চাদরটাই না শুতে ভালো লাগে না। এটা যে যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, অনেকে হচ্ছে 10 দিন মিলে রাখে, অনেকে 15 দিন, অনেকে এক মাস, যার যেরকম মনে হয়। কিন্তু আমার 1-1.5 সপ্তাহ হয়ে গেলে বা খুব জোর 2 সপ্তাহ, 14-15 দিন হয়ে গেলেই আমার আর ভালো লাগে না ওই বিছানার চাদরটাই শুতে। সেই জন্য আজকেই ভাবলাম চেঞ্জ করে দিই।
আর এইদিকে পর্দাগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, কেননা পর্দাগুলো তো এখন শীতকাল, একভাবে জানলাতে ঝোলানো থাকে। আর হচ্ছে এই আমাদের যে সাইডের জানলাটা, তো সাইডের জানলার পর্দাটা প্রত্যেক দিন ফেলাই থাকে, সেই জন্য ঝুলটুল হয়ে যেতে পারে, সেই জন্য পর্দাগুলো ভালো করে ঝেড়ে নিলাম। আর খাটের এই পাশগুলো ভালো করে ঝেড়ে নিলাম, যেহেতু রাস্তার ধারে ঘর তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যায়, আর শীতকালটায় তো একটু বেশি ধুলো উড়ে। সব জানলাগুলো বন্ধ থাকলেও একদিকের ওই একটা পাল্লাই শুধুমাত্র শীতকালে খুলি, শীতকালে খুললেও প্রচণ্ড পরিমাণে ধুলো আসে, ধুলো হয়ে যায় খাটের এই ডিজাইন করা এই খাঁজগুলোতে। আর ওইদিকে ক্যামেরার পেছনে ঘন্টুবাবু ওই চুল ঝাড়ুটা নিয়ে কেরামতি করছে, আমি ওকে বারণ করছিলাম, কেননা দেওয়ালে খোঁচা হয়ে গেলে পট্টি করা তো চোগলা উঠে যাবে, সেই জন্য। তো এইদিকে ওর সাথে কথা বলতে বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতেও আমার ঘরের সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে ঝাড়াঝাড়ি আর কি। আর এইদিকে আমি বিছানার চাদরটা পুটলি করে নামিয়ে নিচ্ছি, কেননা ঝুলটুল পড়েছে তো টানলে নইলে গোটা খাটে ভর্তি হয়ে যাবে। তারপরে আমি ভালো করে আর একটা বিছানার চাদর, আমি এই দুটো চাদরই এখন ব্যবহার করি, এটা কাচলে ওটা মিলি আর ওটা কাচলে এটা মিলি। তো এই চাদরটা ভালো করে মিলে নিচ্ছিলাম। আর ওইদিকে বালিশের কাভারগুলো খুলে অন্য বালিশ যেগুলো এই সেটে আছে সেই বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছিলাম। তবে একটা কাজ আমার একটু কমেছে, আলমারির কাভার আর শোকেসটার কাভার করে দিয়ে না অনেকটা ময়লার হাত থেকে বেঁচেছি, নইলে ওগুলো ঝাড়তে ঝাড়তে না আমার একদম নাজেহাল অবস্থা হয়ে যেত। এখন ওগুলো খুলে একটু করে কেচে দিলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে আমার ঘর গোছানো প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর বাকি অন্যদিন ডাইনিং, সিঁড়ি এগুলো সব করব। মায়েদের ঘরটা ঝুল ঝেড়েছি, পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।